আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত নারীদের উপরে কুরবানি ওয়াজিব, সেই সমস্ত নারীদের কথা কোরআন হাদিস থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। কি পরিমাণ সম্পদ হলে একজন পুরুষের উপরে কুরবানি ওয়াজিব হয়, ঠিক কি পরিমাণ সম্পদ হলে একজন নারীর উপরে কুরবানি ওয়াজিব হয়, সে কথাগুলোই আজ আমরা কোরআন হাদিস থেকে জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সমাজে দেখা যায় ফ্যামিলির পক্ষ থেকে শুধুমাত্র পুরুষরাই বেশিরভাগ কুরবানি করে থাকে। কিছু সংখ্যক নারী রয়েছে যাদের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় রয়েছে, তারাই শুধু আল্লাহকে পাওয়ার জন্যে, নেকি অর্জনের জন্যে, কুরবানির সব আমল নামায় জমা করানোর জন্যে নিজের সম্পদ থেকে নারীরাও কুরবানি করে থাকে। তাহলে আসুন, কি পরিমাণ সম্পদ হলে একজন নারীর উপরে কুরবানি ওয়াজিব হয়, পুরুষের উপরে কুরবানি ওয়াজিব হয়, সেই বিষয়টা সহজভাবে জেনে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। কারো কাছে যদি 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপা থাকে, 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপা সমপরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে, অর্থাৎ 55,000 থেকে 60,000 টাকা, 55,000 টাকা থেকে নিয়ে 60,000 টাকা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। পুরুষ যেমন কুরবানি করে থাকে, মহিলাকেও কুরবানি করতে হবে আল্লাহকে পাওয়ার জন্য। কিন্তু আমাদের সমাজে একটি ভুল ধারণা রয়েছে যে শুধুমাত্র নারীরা ভেবে থাকে পুরুষরা কুরবানি দিলেই হয়ে যাবে, আমার স্বামী কুরবানি দিতেছে তো আমি স্ত্রী আমার কুরবানি দিতে হবে না, আমার ফ্যামিলির পক্ষ থেকে আমার বাবা কুরবানি দিতেছে তো আমার কুরবানি দিতে হবে না, এমনটা আমরা অনেকেই ভুলের ভিতরে রয়েছি। না, ইসলাম বলে আপনি যদি 55,000 থেকে 60,000 টাকার মালিক হন, অথবা আপনি নারী, আপনার কাছে 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা পরিমাণ গহনা আপনার কাছে রয়েছে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। অথবা ব্যাংকে অথবা আপনার কাছে অথবা কারো কাছে আপনি টাকা দিয়ে রাখছেন, 55,000 থেকে 60,000 টাকা আপনার অধীনে রয়েছে, ঈদের 3 দিনের ভিতরে আপনি মালিক হয়েছেন, আপনার কাছে আছে কুরবানির সময়, তাহলে অবশ্যই আপনাকে কুরবানি দিতে হবে। একজন পুরুষ যেভাবে কুরবানি দেয়, আপনি নারী, আল্লাহর কাছে আপনাকেও জবাব দিতে হবে, অবশ্যই অবশ্যই আপনাকেও কুরবানি দিতে হবে। তবে একটি সহজ সমাধান রয়েছে। সহজ সমাধান হচ্ছে আপনার ফ্যামিলিতে একটি গরু ক্রয় করে এনে কুরবানি দেওয়া হয়।
একটি গরু যদি আপনাদের ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি দেওয়া হয়, সেখানে যদি আপনাকে ভাগীদার বানানো হয়, অর্থাৎ একটি গরুতে 7 জন অংশী শরিক অংশগ্রহণ করতে পারে, 7 ভাগে একটি গরুকে কোরবানি করা যায়। সেই একটি গরুতে যদি আপনার নাম ধরে আপনাকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় অথবা একটি অংশের মালিক আপনাকে বানিয়ে দেওয়া হয়, অর্থাৎ আপনার স্বামী যেরকম একটি অংশ দিবে, আপনাকেও একটি অংশের জন্যে মালিকানা বানিয়ে দেওয়া হয় এবং আপনার পক্ষ থেকে দেওয়া হয়, তাহলে আপনার ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে। অর্থাৎ একটি গরুতে আপনাকেও যদি 7টি অংশের একটি অংশে মালিকানা দেওয়া হয়, আপনাকে যদি শরিক করে নেওয়া হয়, আর আপনি যদি আল্লাহর জন্য কোরবানি দিয়ে দেন, তাহলে আপনার পক্ষ থেকে ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে। সম্মানিত ভাই এবং বোনেরা, সহজভাবে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি, তারপরেও আবারও কিঞ্চিত পরিমাণ একটু রিপ্লে করতেছি যেন সহজ বিষয়টা আরো সহজভাবে আপনারা বুঝতে পারেন। অর্থাৎ আপনি নারী হন পুরুষ হন, আপনার উপরে যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে আপনার উপরে কুরবানি ওয়াজিব। এবার সহজভাবে যদি আপনার ফ্যামিলির পক্ষ থেকে একটি গরু এনে জবাই দেওয়া হয়, সেখানে আপনাকে যেন ভাগীদার হিসাবে, অংশীদার হিসাবে শরিক করে নেওয়া হয়, তাহলে আপনার পক্ষ থেকেও কোরবানি ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ওয়াজিব কোরবানির সওয়াব কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ পাক সওয়াব দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের উপরে, যাদের উপরে কুরবানি ওয়াজিব, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কুরবানি করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।